তোমাদের একটা জিনিস বুঝতে হবে, এটা পাবলিক ইউনিভার্সিটি মানে সরকারের ইউনিভার্সিটি, তাদের কথা আমাদের শুনতে হয়, যেহেতু তাদের আদেশ এসেছে। তোমরা যদি চিঠিটা দেখো, প্রথমে তো ছিল অন্যরকম, আদেশ এসেছে, so we are bound, we are bound. এই জায়গাতে আমরা বারবার তাদের কথা বলেছি এবং আমরা তাদেরকে বলেছি যে আপনারা পুনর্বিবেচনা করুন। এই অনুরোধ কিন্তু আমরা বারবার রেখেছি, তারা আসুক। এক, তোমরা যে, কারণ আমরা এখন প্রথম যেটা করব, হল আমরা ঢুকবো, হলে যাবো বা আমার প্রশাসন যাবে, পুলিশ প্রশাসন যাবে, প্রথমে হলটাকে আমাদের ক্লিয়ার করতে হবে। তো সেই সুযোগগুলো আমাদেরকে দাও। আমাদের কাছে যে সকল তথ্য আছে, তোমরা তথ্য দিচ্ছ, সে সকল জায়গাগুলোতে আমাদেরকে কাজ করার সুযোগ দিতে হবে। সেই জায়গা থেকে তো আমরা তোমাদের এই দাবিগুলোর সাথে তো আমরা কখনো দ্বিমত পোষণ করছি না, কিন্তু বাস বিষয়ে তোমাদের সাথে আবার বসবো, দরকার হলে বসে তোমাদের সাথে বসেই কথা বলবো। আমরা চাচ্ছি যে তোমরা এত আর কষ্ট করার দরকার নেই, তোমরা এই যে যেমন 10 জন এসছো, আমরা আবার কালকে আবার দরকার হলে বসবো, পরশু দিন বসবো। কিন্তু আমাদের কিছু কাজ করার সুযোগ দিতে হবে। কাজ করার সুযোগ না দিলে বাবা আমাদের কিছু করার নেই। কারণ আমরাও তো শুধু এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক না, আমরা এই ছাত্র ছিলাম, আমরাও তোমাদের মতো ছিলাম। তো কাজে আমরা চাই যে তোমাদের সবাইকে মিলে আমরা একটা যৌক্তিক একটা সমাধানে যেটা পৌঁছাতে পারি সেটা সবার জন্য মঙ্গলকর হবে। তো আমাদেরকে কাজ করার সুযোগ দাও।
আরে ভাই, ট্রেন 2 ঘন্টা 33 মিনিট লেট।
হুম হুম 3 ঘন্টা 33 মিনিট। শোনেন, আপনি একটা ডিস্টার্ব।
হ্যাঁ, শুনলেন শুনলেন, আরো 4 ঘন্টা, এটা কোনো কথা?
আরো 4 ঘন্টা 33
সময়টা দৌড়াবে।
প্রাণ ডাল, মুঠোয় মুঠোয় সময় পার।